আমি আমাদের আউটলেটের লোকেশনটা দিয়ে রাখছি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমি এটার আয়শা সেটের যে গ্রাউন্ডটা রয়েছে গর্জিয়াস, সেটা দেখিয়ে দিচ্ছি আগে। এটা ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে। দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের। ওয়্যার করার পর গ্রাউন্ডটা অটোমেটিক রাফেল পরে থাকবে এবং এই গ্রাউন্ডের সাথে অ্যাটাচ করা থাকবে এক্সট্রা একটি ফেব্রিক্স, যেই ফেব্রিক্সটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন রাফেল করা, একদমই ঘন কোয়ান্টিটিতে কোমর থেকে অ্যাডজাস্ট করা এটার সাথে। এবং এটার আরো একটি লেয়ার থাকবে নিচের দিকে, এখানেও আপনারা গোলাপ ফুলের মতো একটি রাফেলের লেয়ার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভসটাও খুব ইউনিক, স্লিভসে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে বাটারফ্লাই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা খুবই চমৎকার কি বাটারফ্লাই পেয়ে যাবেন, রিং হিসাবে থাকবে। চারটা সাইজে প্রোডাক্টটা পাবেন, সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকবে হচ্ছে হুডি সেট। হুডিটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এক্সট্রা একটি ফেব্রিক দেওয়া থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে এটাকে আপনারা ইউজ করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপের পাশাপাশি এখানে ফ্রন্ট সাইডে আপনারা পাবেন একটি ওড়না হিজাব। এই ওড়না হিজাবটা সম্পূর্ণ ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেটা হচ্ছে এখানে অ্যাটাচ করা সুইং এর মাধ্যমে। এই ফ্রি সাইজের কমপ্লিট ওড়না হিজাবে দুইটা পাশে আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে গর্জিয়াস এই গ্রাউন্ড মিলিয়ে সম্পূর্ণ র ভার্সনের আয়শা সেটটা আমরা দিচ্ছি চারটা করে সাইজে। এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট আমরা তিনশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার দুইশো টাকায়। এই ছিল আজকের ভিডিওতে। আপনারা চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা অনলাইনে অর্ডার করতে নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।